জাগো জাগো WKB জাগো, দাও ভাইয়া দাও দাও।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন আমি চলে এসেছি আমার প্রিয় খেলা ক্রিকেট মাঠে। এই গত শুক্রবার আমি আসছিলাম, ছোট একটি ব্লগ করেছিলাম এই VPL 11কে নিয়ে। আজকে সেই ম্যাচ দেখতে চলে আসলাম। সঙ্গে আছে আমার পিচ্চি মেয়ে। আমি বাসায় বসে ক্রিকেট খেলা যখন দেখি, সেও আমার সঙ্গে ক্রিকেট খেলা দেখে। সো ক্রিকেটকে ছক্কা বলে লিটারেলি। তার আবদার, বাবা আজকে তোমার সঙ্গে আমি ছক্কা দেখতে যাবো, সেজন্য তাকে নিয়ে আজকে মাঠে হাজির হয়ে গেলাম। এরকম চমৎকার একটি ইনক্লুশন জাগো মিডিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশ সহ পুরো বিশ্বের মানুষ দেখতে পাচ্ছে। সেজন্য আমি এইবারের VPL যারা আয়োজক কমিটিতে রয়েছে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি এবং সেই সাথে লাস্ট 10-11 বছর যাবত এই VPLকে এই পর্যায়ে স্বপ্নের দোরগোড়ায় নিয়ে আসার ক্ষেত্রে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষ করে ভাটাপাড়া যুব সংঘ যার আয়োজনে এই টুর্নামেন্টটি হয়, এই ভাটাপাড়া যুব সংঘের সভাপতি নাসিরউদ্দিন শেখ, তাকে আমি ধন্যবাদ দিতে চাই। তার সুস্বাস্থ্য কামনা করি, এই ধরনের চমৎকার আয়োজনগুলো আরও বছরের পর বছর চলুক সেই প্রত্যাশা করে এবং সেই সাথে এই VPL 11-এর যে টুর্নামেন্টটি চলছে, এই টুর্নামেন্টটি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং চমৎকারভাবে সম্পন্ন হোক, সে আশাবাদ ব্যক্ত করছি। এদিন টুর্নামেন্টের হট ফেভারিট এবং তিন তিনবারের চ্যাম্পিয়ন আরসিসির ক্যাপ্টেন জনাব ইমতিয়াজ জামিল দীপনের শেষ ম্যাচ ছিল। এই শেষ ম্যাচকে কেন্দ্র করে বেশ কিছু আয়োজন করা হয়েছিল এবং এটি ছিল VPL cricket ইতিহাসের অন্যতম একটি সেরা ম্যাচ, যেখানে জয়লাভ করে আরসিসি। চলুন তার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করি। লাস্ট 6 বলে প্রয়োজন 15 রান, টান টান উত্তেজনা দুই দলের মধ্যকার।
আমরা 203 রানের টার্গেট আপনারা পেলেন, সে সময় আপনার যে খেলোয়াড় ছিল যারা মানে গোড়াপত্তন করে ম্যাচে ব্যাটিং এর ক্ষেত্রে, আপনার পক্ষ থেকে তাদের কাছে কি মেসেজ ছিল?
যখন নামে তখন আমি একটা কথাই বলছিলাম, দেখো গতকালকে 69 যেহেতু ডিফেন্ড হয়েছে, এক রান জিতেছে, সো 69 যদি ডিফেন্ড করা সম্ভব হয় 203 চেস করা সম্ভব, তো এই জন্য আমরা জয়লাভ করেছি।
যথার্থই বলেছেন। এবং ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের দোরগোড়ায় আবারও হাজির হবে টুকিটাকি প্রতিদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।